এই ড্রাগন গাছটা আমি চারা হওয়ার জন্য এখানে রেখেছিলাম কিছুদিনের জন্য। তো আজকে আমি তোমাদের দেখাবো যে এই গাছটায় শিকড় হয়েছে কি না এই ড্রাগন গাছের চারাটায়। তো আজকে তোমাদের দেখাবো। আর এই গাছটা যদি চারা হয় তাহলে আজকে বসাবো। অনেক দিন হয়ে গেছে, প্রায় এক মাস মতন হয়েছে এই গাছটা এখানে আছে। তো এখন তুলে দেখাচ্ছি তোমাদের। এই যে এই দেখো কত সুন্দর শিকড় ছেড়েছে গাছের নিচ দিয়ে। এগুলো কিছুই ছিল না, এক মাসের মধ্যে এগুলো হয়েছে। আমি এটা তুললাম তার কারণ হচ্ছে এখানে একটা মুখ ছিল, এটা আমি কেটে ফেলি, তারপরে দেখি এরকম শুকিয়ে যাচ্ছে। তো আমি কি করেছি, রাগের কারণে অনেকটা এটাকে আমি ভেবেছি আজকে আমি তুলেই ফেলবো, দেখবো আদৌ বেঁচে আছে কিনা, তাহলে লাগাবো, নাহলে ফেলে দেবো। তো গিয়ে দেখি এই দেখো কত সুন্দর শিকড় ছেড়েছে। তো এটা আজকে ভালো জায়গায় বসিয়ে দেবো এই গাছটাকে। দেখো আমি তোমাদের এটা একটু জল দিয়ে ধুয়ে দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর শিকড় ছেড়েছে। এক মাস মতন ছিল, পুরো এক মাস হয়নি। দেখো এটাকে এখন বসিয়ে দেবো সুন্দরভাবে। আর এখন দেখি মাটির টবটার কি অবস্থা। এই যে হচ্ছে মাটির টব, এইখানটা থেকে এখন দেখাবো। এই দেখো এটাও কত সুন্দর শিকড় ছেড়ে দিয়েছে। এই যে, তার মানে আমি দুটো গাছই বাঁচাতে পেরেছি, আরও এতটা বড় হয়েছে মনে হয়। তো এখান দিয়ে একটু পিঁপড়ে ধরছে, আমি এখান দিয়ে একটু হলুদ ভরিয়ে দেবো আর এটাকে আজকে বসিয়ে দেবো। তো আমার ব্লগটা পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে দিও। আর আমি তোমাদের দেখাবো যে এইভাবে চারা তৈরি করার পরে কিভাবে ভালো করে বালতিতে বসাতে হবে, তো সেটাই তোমাদের ভিডিওতে দেখাবো। দেখতে থাকো পুরো ব্লগটি, আশা করি তোমাদের উপকার হবে। তো দেখো প্রথমে আমি কি করেছি, এই ড্রাগন গাছটায় এই যে আগার দিকটা আমি কেটে দিয়েছিলাম, এই সামনে দিয়ে একটু হলুদ দিয়ে দিয়েছি যাতে গাছটা নষ্ট হওয়ার সম্ভাবনা না থাকে। এই দেখো এইভাবে, এর বদলে তোমরা ফাঙ্গাসাইডও ইউজ করতে পারো। এই যে এই গাছটাতে আমি হলুদ ব্যবহার করেছি, এই দুটোকে এইভাবে রেডি করেছি। আর গাছটা একটু পরিষ্কার করে দিয়েছি, গোড়াটাও একটু পরিষ্কার করে দিয়েছি, শিকড়গুলো। আর এর জন্য দুটো টব নিয়েছি এই সাইজের, অনেকটা বড়। আর এখানে মাটি দিয়ে দিয়েছি। এবার এই মাটিটা কেমন মাটি আমি সেটা তোমাদের দেখাবো। এই যে এই দুটো হচ্ছে সেম সাইজের দুটো টব নিয়েছি একই উচ্চতায়, আর মাটিগুলোকে এই লেভেলের ভরাট করে নিয়েছি। এই দেখো এখানে মাটিতে আমি অনেকটা পরিমাণে খাবার দিয়ে দিয়েছি, এটাতেও পুরো যথেষ্ট মাটি, যতটুকু খাবার দরকার আমি দিয়ে দিয়েছি এখানে। আর এখানে হচ্ছে যেই মাটিটা ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে এই মাটিটা। এখানে দেখো একটা মাটির চারি পাওয়া গেছে গুঁড়ো। তাই জৈব সার, হাঁড়ির গুঁড়ো আর শিংকুচি এই তিনটে আর নর্মাল মাটি, এগুলো দিয়ে আমি খুব ভালোভাবে এটাকে মিশিয়েছি মাটিগুলোর সাথে, অনেকটা করে খাবারটা দিয়ে এটাকে ভালো করে মিশিয়েছি। তো মাটিটায় আমি জল দিইনি, বৃষ্টি হয়েছিল যেই কারণে মাটিগুলো এইভাবে ভেজা, তো তাই এখন আর গাছ লাগানোর সময় জলের প্রয়োজন নেই। তো এইভাবে আমি মাটিটা তৈরি করেছি, যেটা ড্রাগন গাছ লাগানোর জন্য একদম উপযুক্ত মাটি। এখন দেখো আমি কিভাবে গাছটা লাগাই। তো ব্লগটি তোমরা পুরো শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো, এটাই অনুরোধ রইল। আর ভালো লাগলে একটু লাইক করে দিও। তো দেখো একটা একটা করে গাছ লাগাবো। আর নিয়ে নিয়েছি এই দুটো জিনিস। তো প্রথম লাগাচ্ছি আমি এই বড় গাছটা, এই বড় গাছটা এখানে বসিয়ে দেবো। একটুখানি মাটিটা সরিয়ে একটু গর্ত করে গাছটা বসাবো। এতটা বসাবো, গাছটা বেশি বসাবো না। তো এতটা পরিমাণে আমি গাছটা বসিয়ে দিলাম এই উচ্চতায়, একদম মাঝ বরাবর দিয়ে মাটিগুলো সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে কিছু গাছের পাতা আছে, এগুলোকে ফেলবো না, আমি ছিঁড়ে গাছে দিয়ে দিচ্ছি গাছের মাটিতে। তো একদম সহজ উপায়, গাছগুলো বসানো কোনো ব্যাপার না। এইভাবে তোমরা প্রত্যেকটা গাছই বসাতে পারো, এতে কোনো অসুবিধা হবে না। একটু মাটি দিয়ে দিচ্ছি। তো এই পর্যন্ত তো গাছটা বেঁচে গেছে, আশা করি এই গাছটা অনেক বড় হবে। যখন অনেক বড় হবে, ফল হবে, তখন তোমাদের আপডেট আমি দিতে থাকবো গাছটার কি অবস্থা। কারণ এই গাছটা যখন আমি ডাল পেয়েছিলাম গাছটা, তখন থেকেই আমি তোমাদের আপডেট দিয়ে যাচ্ছি। তারপর এক মাস হতে গেল, তখন গাছটা তুলেও দেখালাম যে গাছটার কি অবস্থা। তো বড় হয় কি না আমি সেটাও তোমাদের দেখাবো, তাহলে তোমরা বুঝতে পারবে যে ড্রাগন গাছের ডাল থেকে আদৌ গাছ বাঁচে কিনা। একটু মাটিগুলো আমি চেপে চেপে দিলাম, কারণ যখন আমি রেগুলার জল দিতে থাকবো তখন যদি মাটিগুলো না চাপা হয়, জল দিতে দিতে সাইড দিয়ে ফাঁকা হয়ে যায়, যেই কারণে টবের এই ছেদ থেকে জল বেরিয়ে যায়, গাছের গোড়ায় আর জল থাকে না। তো হয়ে গেছে এই গাছটা বসানো, এখন এই গাছটা বসাবো। দেখো একদম মিডিল বরাবর গাছটা সুন্দরভাবে আমি বসিয়ে দিয়েছি। এটার একটু মাটিটা কমিয়ে নেবো। এটারও এখন একদম মাঝ বরাবর গাছটা বসিয়ে দেবো। এটা ছোট, এটা বেশি শেকড় ছেড়েছে, এটা ছিল প্লাস্টিকের টবে। মাটিগুলো একটু চেপে চেপে দিয়ে দেবো গাছের গোড়ায়, কারণ বৃষ্টি হচ্ছে প্রচুর, যে কোনো কারণে গাছের গোড়া নড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর একটু সাবধানে, কারণ এই গাছের প্রচুর কাঁটা আছে, আর হাতে আমার অলরেডি অনেকবার ফুটেছে, তাই তোমরা যখন গাছটা রোপণ করবে তখন অনেক সাবধানে গাছটা বসাবে। একদম দুটো গাছে আমি মাঝ বরাবর বসিয়ে দিয়েছি।
এখন এই গাছটা যখন বড় হবে, যখন এই সাইড দিয়ে শাখা প্রশাখা ছাড়বে, তখন একটা উঁচু জায়গা দেখে ওই শাখা প্রশাখাগুলো ঝুলিয়ে দিতে হবে, তাহলে ড্রাগন গাছ ভালো হবে। তো ওগুলো পরের কথা, আগে আমার গাছটা ঠিকঠাক একটু বড় হোক, তারপরে বড় হওয়ার ব্যবস্থা করে দেবো। বড় হলে ঠিক করবো গাছটা। তো একদম গাছটা দেখো কত সুন্দর আমি চেপে চেপে বসিয়ে দিয়েছি। এই যে আমার দুটো গাছ লাগানো কমপ্লিট। চাইলে তোমরা এইভাবে গাছগুলো বসাতে পারো। দেখো, তো আজকের ব্লগটি এখানে শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। আর আমার ব্লগটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও।